সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আর একটা দিন শুরু হয়ে গেছে, তো আজ থেকে আবার মানে আজকে কাজের দিন আর কি। কালকে ছুটি কাটিয়ে না আর আজকে যেন কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু সকালবেলায় অনেক সকালে উঠেছি আজকে। তখন কটা বাজে, ওই সাড়ে ছটা মতো। গরমে ঘুম ভেঙে গেছে জানো তো, মানে আমাদের তো সারা রাত এসি চলে না, আর মা বলেছে আমাদের জানলাগুলো ফাঁকা, ঠান্ডা হয়ে থাকে ঘরটা, তো ফ্যানটা চলে, তারপরে ফাঁকা দিয়ে ঠান্ডা হাওয়াগুলো বেরিয়ে যায়, আর তারপরে গরম গরম হয়ে যায়। যাই হোক, তো সকালবেলা উঠে যা যা ওষুধপত্র এসব দিয়ে, তো জীবনটা তো ওষুধেই ভরপুর আমার, এইসব করলাম। তারপরে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। লাইট ব্রেকফাস্ট করি, জানি যে হেভি ব্রেকফাস্ট ভরপেট খাওয়া উচিত, কিন্তু আমার অভ্যাস নেই তো, সেই জন্য খুব বেশি খেতে পারি না, একটু কম খাই। খাই বাট খুব ভারী ব্রেকফাস্টটা করি না। এই হচ্ছে। তো বিছনা তোলা হয়ে গেছে, এখনও কাজ নিয়ে বসিনি, বসবো। তারপরে আবার কালকে আমার ম্যানেজার, ম্যানেজার না, আমার এক বন্ধু কলিগ একজন ফোন করেছিল, বললো আবার যে আমাদের মেল বক্সে কি প্রবলেম হচ্ছে, বলছে লগ ইন করতে প্রবলেম হবে, তাড়াতাড়ি কাজে বসে যাস, এইসব বললো আর কি। এইসব আবার এখানে ঝামেলা আছে, বুঝতেই পারছো, ঝামেলাই ঝামেলা, যাক গিয়ে। তো তোমাদের একটু দেখিয়ে দিই, বিছনা তোলা আর জানলা বন্ধই রয়েছে, ফুল তুলে রেখে দিয়েছে।
আর এগুলো কালকের ফুল পুজোর।
প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর মোটামুটি আজকে ঠাকুর ফুল পাওয়া গেছে, খুব বেশি ফুল পাওয়া যায়নি আজকে। আর রোজদিনের মতো মা আমাকে এক কাপ উষ্ণ গরম জল দিয়েছে এখন খাওয়ার জন্য, আমি এখন খাবো। এই যে মা এখানে চা বিস্কুট নিয়ে বসেছে, চা বিস্কুট খাচ্ছিল, একজন ডাকলো বলে আবার উঠে চলে গেল।
তো এখানে প্রচুর বাজার করেছে বাবা। এখানে কুমড়ো দেখতে পাচ্ছি, আপে পেয়ারা দেখতে পাচ্ছি, তারপরে উচ্ছে, আরও কি সব বাজার করেছে এখানে। আর এখানে লিচু এনেছে। বাবা আজকে লোটে মাছ এনেছে। এখানে লোটে মাছে সব নুন হলুদ আর কি দিয়েছো?
নুন হলুদই মাখানো,
আচ্ছা।
আর কিছু না।
আর মা এত পরিশ্রম করছে, মার ঘাম পড়ে যাচ্ছে, মাথার ঘাম মাথার ঘাম পায়ে ফেলে রান্না করছে।
গরমটা কম পড়েছে। হ্যাঁ, কি করা যাবে, রান্নাও করতে হবে, খেতেও, খাওয়ার জন্য রান্না করতে হবে।
ওই মানুষ চাষবাস করে পায়ের এই মাথার ঘাম পায়ে ফেলে, তুমি রান্না করছো।
আমি তো রান্না করছি, মাথার ঘাম পায়ে ফেলে, খাওয়ার জন্যই সব, তাই তো?
হ্যাঁ,
তাহলে খেতে গেলেই করতে হবে।
তোমার গ্ল্যামার দিন দিন বেড়ে যাচ্ছে, কি ব্যাপার বলো তো?
এ কি রে, কিছুই মুখে মাখি না তো, ঘাম থেকে গ্ল্যামার বেড়ে গেল।
এ সাবাস।
হ্যাঁ,
না আজকে সুন্দর লাগছে কিন্তু তোমাকে দেখতে।
আমি কিছুই মাখি না,
না আজকে ফ্রেশ লাগছে খুব।
আমি কোনো কিচ্ছু মুখে মাখি না, শুধু ওই যে শীতকালে এখন নিভিয়া মাখি নাকি ওরকমই, আগে মাখতাম বোরোলিন বোরো প্লাস।
কি
হ্যাঁ
তুমি আর বলো না, লোকে লজ্জা পাবে তোমার কথা শুনে।
হ্যাঁ, ও মা, যেটা করতাম সে। হ্যাঁ,
দিদা কি মাখতো?
মা মাখতো ওই, বাবা বোরোলিন মাখতো, মা তুহিনা মাখতো। তখনকার দিনে তুহিনা ছিল, তুহিনা একটা প্রোডাক্ট ছিল আর কি, বুঝেছিস?
আচ্ছা
সেটা মাখতো মা। মানে বসন্ত মালতী আরেকটা ছিল, বসন্ত মালতী।
বাবা,
হ্যাঁ, এখন আর ওগুলো নেই, যাই হোক, এখন তার বদলে অন্য জিনিস উঠেছে।
একটা ভানুর বই ছিল না, বসন্ত বিলাপ?
বিলাপ,
হ্যাঁ,
বসন্ত মালতীও ছিল তখনকার। আমরা আমরাও মেখেছি বসন্ত মালতী, ভালো গন্ধ, খুব সুন্দর গন্ধ। তুহিনাটাও ভালো ছিল, ওই এখন ইসের মতো।
তুহিনাটা আমিও কৌটো দেখেছি, তুহিনার কৌটো আমিও দেখেছি, এরকম লম্বা লম্বা টাইপের ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর একটা ছিল মুখে মাখার জন্য ল্যাক্টো ক্যালামাইন, এখনো বোধহয় সম্ভবত আছে ল্যাক্টো ক্যালামাইন, মনে হয় আছে, আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, আমি ল্যাক্টোক্যালামাইন মেখেছি।
হুম, ল্যাক্টো ক্যালামাইন ওটাও ছিল একটা সময়। <laughs> ওই ওই ওইগুলোই মাখা হতো। আর এখন কত কিছু বেরিয়ে গেছে, মুখের রূপচর্চা হচ্ছে, কত কিছু হচ্ছে, আমরা করি না।
না আজকে খুব ফ্রেশ লাগছে তোমাকে,
ফ্রেশ, আমি সবসময় ফ্রেশ। হ্যাঁ, আমি সবসময় ফ্রেশ।
ফ্রেশ।
ফ্রেশ থাকাটাই ভালো, বুঝেছিস? যত ফ্রেশ থাকবি তত ভালো।
তো আজকের রান্না ভেন্ডি ভাতে উচ্ছে প্রতিদিনের মতো। আজকে একটু মুসুরির ডাল করেছি, ডালটা পেঁয়াজের ডাল করেছি, আর এ মাছ, আর এখানে পটল ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু আমাদের।
বাবার যখন বয়স কম ছিল বাবাই গাছে উঠে কাঁঠাল পাড়তো। এখন বয়স হয়ে গেছে, এখন আর পারে না, এখন সেই জন্য লোক দিয়ে বাড়াতে হয়। আমাদের যে কাঁঠাল গাছটা প্রত্যেক বছরই ভালোই ফসল মানে ফলন হয় আর কি, প্রত্যেক বছরই। কিন্তু আম আম গাছটা অনেক সময় অনেক অনেক বছর হয় যে সেরকম আম হয় না, আবার এক এক বছর হয় যে অনেক আম হয়। তো এক এক বছর এক এক রকমের ফলন হয়। কিন্তু কাঁঠাল গাছটাতে প্রত্যেক বছরই বেশ বেশ ভালো মানে ফলন হয়। তো দেখলেই কত কাঁঠাল হয়েছে। কাঁঠাল লোককে দিয়েও আজকে লাস্টে বিক্রি করলো মা। এত কিছু কাঁঠাল রেখে দিয়েছে, কিছু লোককে দেওয়া বাকি রয়েছে, আর আর কাঁঠালগুলো বিক্রি করে গেল, দিল আর কি। কারণ নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হওয়ার থেকে মা বললো যে বিক্রি করাই ভালো, তা তাতে কিছু আসবেও প্লাস মানুষ খেতেও পারবে। কারণ আমাদের আর দেওয়ার লোক নেই, কারণ সবাইকেই দেওয়া হয়ে গেছে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন Amader Jiban। আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।